পেটে ব্যথার ধরন দেখে তুমি কিভাবে বুঝবে যে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে নাকি তোমার ইমপ্লান্টেশনের ব্যথা নাকি তোমার ওভুলেশন দেরি করে হচ্ছে? অনেকেই এই বিষয়টাকে আলাদা আলাদাভাবে বুঝতে পারে না। তো আজকের এই ভিডিওতে আমি তিনটা বিষয় ক্লিয়ার করব। সবচেয়ে লাস্টের বিষয়টা সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ, তোমরা লাস্টের বিষয়টা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি যে মাসিকের মাঝামাঝি সময়ে আমাদের ওভুলেশন হয়। ওভুলেশনটা হয় যদি তোমার নিয়মিত মাসিকটা যদি ঠিকঠাক থাকে, তাহলে তোমার ওভুলেশন এর ডেটটা কিন্তু ক্যালকুলেট করা কোনোটা কঠিন ব্যাপার নয়। ধরো তোমার জানুয়ারির 1 তারিখে যদি তোমার পিরিয়ড হয়, তাহলে জানুয়ারির 14 থেকে 15 দিনের মাথায় তোমার ওভুলেশনটা হবে। এটা একটা রাইট সময়। ওভুলেশনের সময় ব্যথাটা ঠিক কোথায় হয় সেটা আমি তোমাদের পরে বলছি। ওভুলেশন যদি ঠিকঠাক হয় তাহলে তোমাদের ইমপ্লান্টেশন হবে। তো ইমপ্লান্টেশনের ব্লিডিং হতে পারে বা ইমপ্লান্টেশনের সময় কিন্তু হালকা ব্লিডিং যায়, হালকা ব্লিডিং সেটা গোলাপি বর্ণের হতে পারে। আর ব্যথাটা ঠিক হবে পেটের মাঝখানে বা পেটের আশেপাশে, মানে পেটের এক সাইডে ধরো হতে পারে বা দুনো সাইডেও হতে পারে, কিন্তু সত্যি বলতে পেটের মাঝখানে ব্যথাটা হয়, একটা খিচ ধরা বা টান ধরার মতো ব্যথাটা হয়। এটা গেল ইমপ্লান্টেশনের ব্যথা, যেটা অনেক মহিলারাই ফিল করতে পারে। এখন বলবো পিরিয়ডের ব্যথা নিয়ে। পিরিয়ডের ব্যথাটা কিন্তু আমাদের পিরিয়ড হওয়ার 24 ঘন্টা আগে বা 1 থেকে 2 দিন আগে ব্যথাটা হতে পারে। ব্যথাটা ঠিক হবে কোমর থেকে ব্যথাটা শুরু হবে। আমাদের যখনই আর কি পিরিয়ড হয় তখন দেখবে আমাদের কোমরটা প্রচণ্ড ব্যথা করে। কোমর থেকে কোমর, তল পেটে এবং দুই থাই, পায়ের উপর যে থাই থাকে থাইও কিন্তু অনেক সময় আমাদের ব্যথাটা হয়ে থাকে। এই ব্যথাটা যদি হয় তাহলে আমরা বুঝবো এটা পিরিয়ডের ব্যথা। পিরিয়ডের ব্যথাটা কিন্তু অনেকটাই মারাত্মক। যাদের আর কি পিরিয়ড ব্যথাটা চরম হয় তারাই বুঝতে পারে পিরিয়ডের ব্যথাটা কতটা অসহ্যনীয়। যাই হোক, এখন আমি বলবো ওভুলেশনের ব্যথাটা ঠিক কীরকম হয়। ওভুলেশন যখন তোমার হবে, মাসিক হওয়ার 10-15 দিনের মাথায় যখন তোমাদের ওভুলেশন হবে, ওভুলেশন হওয়ার আগে একটা সাদা স্রাব যাবে, সেটা তোমাদের আমি অনেক ভিডিওতেই বলেছি, সেটা তোমরা আই বাটনে দিয়ে দেবো, তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো ব্যথাটা ঠিক হবে পেটের ডান দিকে বা বাঁ দিকে যে কোনো সাইডেই হতে পারে, কারণ আমরা সবাই জানি যে আমাদের জরায়ুতে দুটো ওভারি থাকে। এক মাসে একটা থেকে ওভারি থেকে ডিম বের হয় বা আরেকটা মাসে আরেকটা থেকে ওভারি বের হয়, ওভারি থেকে ডিম বের হয়। তো যে কোনো একটা থেকে ডিম্বাণু বেরোতে পারে। তখন সময় আমাদের একটা মাইল্ড ব্যথা হতে পারে, ক্র্যাম্পিং টাইপের ব্যথা হতে পারে, যেমন ডান দিকে হতে পারে, বাঁ দিকে হতে পারে। এই ব্যথাটা একটু হালকা ক্র্যাম্প টাইপের ব্যথা হবে। এই ব্যথাতে কিন্তু খিঁচুনি মতো হবে না বা টান ধরা মতো ব্যথা না, ব্যথাটা হতে হবে না, এটা একটা ক্র্যাম্প মতো ব্যথাটা হবে।
যেটা দেখলে তুমি বুঝতে পারবে যে তোমাদের ওভুলেশন হতে চলেছে বা তার সাথে কিছু সাদা স্রাব যাবে। এটা হলো মেইন লক্ষণ যেটা ওভুলেশন হচ্ছে। আশা করি তোমাদের এই শেষের টিপসটা অনেকটাই ভালো লেগেছে, কারণ ওভুলেশনের এই ব্যথাটা নিয়ে আমাকে প্রায় আপুরাই আর কি কমেন্টে জানায় যে কীরকম ব্যথাটা হবে। তো সবাইকে তো আর কমেন্টের উত্তর দেওয়াটা আমার পক্ষে সম্ভব নয়, তার জন্য আমি ভিডিওতে তোমাদের ঠিকভাবে বলেছি। যাই হোক, আজকে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then, take care, bye bye, thanks for watching.